মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? George Bush, Abraham Lincoln, George Washington, Theodore Roosevelt. সঠিক উত্তর option C, George Washington. Abraham Lincoln ছিলেন যুক্তরাষ্ট্রের 14তম প্রেসিডেন্ট, 15তম প্রেসিডেন্ট, 16তম প্রেসিডেন্ট, 17তম প্রেসিডেন্ট। সঠিক উত্তর অপশন সি, 16তম প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? 1863 সালে, 1893 সালে, 1945 সালে, 1946 সালে। সঠিক উত্তর অপশন এ, 1863 সালে। গেটিসবার্গ শহরের সাথে কোন বিখ্যাত মার্কিন প্রেসিডেন্টের নাম জড়িত? George Washington, Truman, Woodrow Wilson, Abraham Lincoln. সঠিক উত্তর option D, Abraham Lincoln. President লিঙ্কনের গেটিসবার্গ বক্তৃতা কতক্ষণ স্থায়ী ছিল? 1 ঘন্টা, 3 মিনিট, 2 মিনিট, 5 মিনিট। সঠিক উত্তর option C, 2 minute. Democracy is a government of the people, by the people, for the people উক্তিটি কার? Rousseau, Montesquieu, Voltaire, Abraham Lincoln. সঠিক উত্তর অপশন ডি, আব্রাহাম লিঙ্কন। কানাডার ফরাসি ভাষার জনগোষ্ঠী কোন অঙ্গরাজ্যে সর্বাধিক বাস করে? Alberta, Quebec, Manitoba, Nova Scotia. সঠিক উত্তর অপশন বি, কুইবেক। কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? Canada, France, Belgium, Norway. সঠিক উত্তর অপশন এ, কানাডা। কমনওয়েলথের কোন দেশটি আকারে সর্ববৃহৎ? কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত। সঠিক উত্তর অপশন এ, কানাডা। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? Denmark, Netherlands, Portugal, Spain. সঠিক উত্তর অপশন সি, পর্তুগাল।
পৃথিবীতে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোন দেশে? Cuba, Colombia, Angola, Brazil. সঠিক উত্তর অপশন ডি, ব্রাজিল। চিলি কোথায় অবস্থিত? এশিয়ায়, আফ্রিকায়, দক্ষিণ আমেরিকায়, মধ্যপ্রাচ্যে। সঠিক উত্তর অপশন সি, দক্ষিণ আমেরিকায়। পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি কোন দেশে অবস্থিত? Chile, Brazil, Guinea, Venezuela. সঠিক উত্তর অপশন এ, চিলি। বর্ণবাদ নীতি কোথায় প্রচলিত ছিল? দক্ষিণ Africa, Rwanda, Zimbabwe, Papua New Guinea. সঠিক উত্তর অপশন এ, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার শেষ শ্বেতাঙ্গ প্রেসিডেন্ট কে ছিলেন? De Klerk, Peter Botha, doctor Matthew Vorster. সঠিক উত্তর অপশন এ, ডি ক্লার্ক। দক্ষিণ আফ্রিকার প্রধান আদিবাসীদের নাম কি? আফ্রিদি, জুলু, কুর্দি, মাসাই। সঠিক উত্তর অপশন বি, জুলু। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? 300 বছর, 335 বছর, 342 বছর, 500 বছর। সঠিক উত্তর অপশন সি, 342 বছর। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? Inkatha Freedom Party, Nationalist Party, African Socialist Party, African National Congress. সঠিক উত্তর option D, African National Congress. East London কোথায় অবস্থিত? ইংল্যান্ডে, জার্মানিতে, আমেরিকায়, দক্ষিণ আফ্রিকায়। সঠিক উত্তর অপশন ডি, দক্ষিণ আফ্রিকা। অ্যাপার্থেইড কি? লিঙ্গ বৈষম্য, ধর্ম বৈষম্য, বর্ণ বৈষম্য, শিক্ষা বৈষম্য। সঠিক উত্তর অপশন সি, বর্ণ বৈষম্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।